নিতু শুধু আমার, নিতুরে না পাইলে এই পুরা দুনিয়া আমি বরবাদ কইরা দেবো।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
আরে
আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে।
গান শুনে হেডফোনে বরবাদ বরবাদ।
বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুর তো হাঙ্গা হয়ে গেল, আপনি এনে শুয়ে থেকে ঘুমাইতেছেন।
ওই ঝিল্লু, এটা তুই কি বললি?
কি আবার হাঙ্গা করে হারলো?
না, এ হতে পারে না, অ্যাকশন।
ও রোজা নেতা হয়ে গেছে গা, এখন কি চশমাটা নিয়ে দূর মারলো।
ওই ঝিল্লু চল এখন গাড়িতে উঠ।
দূর রোজা, আপনার যে মোটর সাইকেল, এর চেয়ে হেঁটে যাই ভালো, সাইকেলই তার চেয়ে ভালো আছে।
আচ্ছা ঠিক আছে চল। পৃথিবীর এই বুকে বরবাদ করে দিব যদি আমি নিতুকে না পাই।
রোজা, এই সিনেমার গান এটা না, গান ধরে।
দেখ গানটা ধরছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভিতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে ফেলবো মিতুকে হাঙ্গা করলে।
বরবাদ বরবাদ। আজকে তো আমার খুব খুশি লাগতাছে, এই বরবাদ ভাই জানার আগে আমি নিতুরা হাঙ্গা করে হাবাম।
আরে বরবাদ ভাইলে জানলে কি হইব, বরবাদ ভাইলে পাইলে খাইয়া দিয়াম।
খায়া দিয়াম মানে?
আরে মাররা ফালা দিয়াম।
আরে চল আগে নিতুর বাড়িতে চল, নিতুরে যাইয়া আগে হাঙ্গা করে হানি আগে।
ভাই তাড়াতাড়ি আয়ুন।
ওই ঝিল্লু মালটা রেডি কর। এই ঝিল্লু তুই এনে এরকম করতেছিস কে?
ভাই আপনার মাল তো কাই নিয়ে গেছে গা।
এই কাওয়ানি সামানা, তোর হাতে এটা কি?
গুলি পিস্তল।
এটার কথা তো বলছি আমি তোরে।
ও ঠিক আছে চল।
চল চল। আরে
আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে।
হেডফোনে বরবাদ বরবাদ।
দূর যা, এটা তো মিউজিক, ডায়লগ দেয়া লাগবে, ডায়লগ ডায়লগ দেন সে।
ওই তোদের কত বড় কল্লার ফেফড়া, শুনলাম তোরা বলে নিতুরে হাঙ্গা করতে যাইতাছস, তোদের ফেফড়াটা কাইটটা কুচি কুচি কইরা আলু ভর্তা দিয়ে খা হালাইমু।
দূর সাতা বড়া, এটা কি কয়? বরবাদ ভাই দেখায় দেনে করে।
ঠিক আছে দিতাছি।
কিরে বরবাদ, তুই এটা কি গুলি মারলে? আল্লাহ, আমার তো কলজা ফারবা না, একবার সিদ্ধ হয়ে গেল রে। বরবাদ ভাই এটা কি গুলি করলেন? পিস্তল তো আমার হাতে।
আরে বুঝোস না, এটা হইতাছে টিকটকার গুলি। চল আমার সাথে। নিতু শুধু আমার, নিতুরে না পাইলে এই পুরা দুনিয়া আমি বরবাদ কইরা দেবো।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।